সরকারিভাবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় আপনি বিদেশ যেতে পারবেন। এটা শুধু বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমেই সম্ভব, যেটা টিটিসিতে বিভিন্ন কোর্স আছে, আপনি সেখান থেকেও কোর্স করে নিয়ে যেতে পারবেন। আর যারা ইতিমধ্যে কোর্স গ্রহণ করেছেন বা যারা ইতিমধ্যে ভিডিও ক্লাস গ্রহণ করে যাচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা। অ্যান্ড আপনাদেরকে এখন আমি বিদেশি নিয়োগ বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি এর মাধ্যমে যে এই তেইশ হাজার পাঁচশো টাকায় যে সার্কুলার দেওয়া আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আপনি আপনার নিকটস্থ টিটিসিতে গিয়ে আপনি যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আমি বিস্তারিত আলোচনা করব এবং সবশেষে আবেদন প্রক্রিয়া আমি হাতে কলমে দেখিয়ে দেব। তো অনেকে কিন্তু আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন আপনি বিভিন্ন কোর্স গ্রহণ করতে ইচ্ছুক, ttc সহ বিভিন্ন কোর্স যেগুলো আমি দেখিয়ে দিতেছি এখনই। যে কেউ আপনি আবেদন করতে পারবেন বিদেশ যাওয়ার জন্য স্বল্প খরচে। এবং এই যে আমাদের এখানে প্রবাসী সাপোর্ট এখানে দেওয়া আছে, ttc সমগ্র বাংলাদেশ বিনামূল্যে কোর্স সমূহ, driving, computer training, graphics design, freelancing, বিদেশগামী ট্রেনিং, জাপানি ভাষা, কোরিয়ান ভাষা শিক্ষা, ইংরেজি ভাষা শিক্ষা, গাড়ি সার্ভিসিং, তারপর আছে sewing machine operator, garments trade, mobile servicing, machine operator সহ এখানে অসংখ্য সার্কুলার আছে। এগুলো আপনি এখান থেকে এই ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন বা নিকটস্থ টিটিসিতে আপনার জেলায় যেখানে ttc রয়েছে সেখানে কি আপনি এই তিন মাস ছয় মাস মেয়াদী ফ্রি কোর্সগুলো গ্রহণ করতে পারবেন। ঠিক আছে, তো এখন আমরা সার্কুলার নিয়ে আলোচনা করতে চলে যাই। তো আপনারা অনলাইনে আবেদন করতে হবে, তারপর আপনি বিদেশে যেতে পারবেন। এবং ইতিমধ্যে আমাদের ডেইলি আমাদের টিটিসিতে অসংখ্য মানুষ আপনার ভিডিও ক্লাস গ্রহণ করে, তারপর তারা স্মার্ট কার্ড নিয়ে বিদেশ চলে যায় এবং তাদের অনেকে ইতিমধ্যে গিয়েছে, তাদের জন্য শুভকামনা এবং যারা যাবেন তাদের জন্য শুভকামনা রইল। তো এখন এই যে সার্কুলার দেওয়া আছে এখানে জব ভ্যাকেন্সি, এই যে আমাদের প্রতিটা দেশেই কিন্তু একটা সরকারি এম্বাসি থাকে। যেমন বাংলাদেশের সরকারি নাম হয়েছে বোয়েসেল, সরকারি এম্বাসির নাম। অন্যান্য দেশের বিভিন্ন কান্ট্রির এম্বাসি রয়েছে, তাদের সরকারি এম্বাসি একটা, প্রতি দেশে একটাই সরকার সরকারি এম্বাসি থাকে এবং বেসরকারি এম্বাসি থেকে হাজারো। ঠিক আছে, তো আমাদের সরকারি এম্বাসি বোয়েসেল, এখানে এই যে অসংখ্য কৃষি শ্রমিক সহ অসংখ্য সার্কুলার এখানে রয়েছে, মেশিন অপারেটর, তারপর মেশিন অপারেটর সহ অসংখ্য সার্কুলার এখানে রয়েছে। ঠিক আছে, তো অ্যাট ফার্স্ট আজকের যে সার্কুলার রয়েছে মেশিন অপারেটর, তারপর checker, machine operator, packing man, video আবশ্যক, কোয়ালিটি চেকার, অসংখ্য সার্কুলার রয়েছে। এগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। আপনাদের বিস্তারিত আলোচনার জন্য একটু জুম করে নিই। তো এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে তেইশ হাজার পাঁচশো টাকা, এই যে তেইশ হাজার পাঁচশো টাকা আপনি বিদেশে যেতে পারবেন। তো সার্কুলারটি হলো এখানে BOESL Bangladesh Overseas Employment and Services Limited, এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে বোয়েসেল। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, স্থাপিত উনিশশো চুরাশি সাল। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগ, সরাসরি সাক্ষাৎকার, তারিখ দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই যে আজকে সার্কুলারটি দেওয়া হয়েছে মাত্র।
তো এখানে লেখা আছে বোয়েসেলের মাধ্যমে জর্ডানের টাস্কার অ্যাপারেল এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর, বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, সংখ্যা আড়াইশো জন কর্মী নেওয়া হবে, মাসিক মূল বেতন একশো পঁচিশ জর্ডানি দিনার, থাকা খাওয়া সহ অন্যান্য খরচ কোম্পানির। চাকরি শর্তাবলী দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহন ব্যবস্থা করা হবে। তো লেখা আছে একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজের যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজের দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য শর্ত শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে জর্ডানের। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। নির্বাচিত মেশিন অপারেটরদের মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ দুইশত বিশ টাকা, বোয়েসেল সার্ভিস চার্জ বাবদ তেইশ হাজার পাঁচশো টাকা জমা দিতে হবে আপনি যখন আপনার ভিসা আসবে তখন, তাও এম্বাসি ব্যাংকের মাধ্যমে, কারো হাতে না, ঠিক আছে, সরকারি ব্যাংকে জমা দিতে হবে। এখানে আরো লেখা আছে বোয়েসেল সার্ভিস চার্জ বাবদ প্রদেয় তেইশ হাজার পাঁচশো টাকা টাস্কার কোম্পানি কর্তৃক জর্ডান গমনের তিন মাস পর কর্মীকে প্রদান করা হবে, রিটার্ন ব্যাক করা হবে। আপনি তিন মাস পরে এই তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, আপনাকে ফেরত দেওয়া হবে হাতে, ঠিক আছে, কেননা সরকারিভাবে তো এই জন্য সম্পূর্ণ ফ্রি খরচ। উল্লেখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। আমি বারবার বলে দিচ্ছি, এই তেইশ হাজার পাঁচশো টাকা আপনি বিদেশ যেতে পারবেন। অনেকে তারপর মোবাইল ফোনে আমাদের ফোন দিয়ে জিজ্ঞাসা করেন বারবার, ভাই তেইশ হাজার পাঁচশো টাকা কিভাবে সম্ভব এত কম খরচে? আমি বলে দিচ্ছি এই সার্কুলার সারা বছর চলবে, প্রতিদিন ডেইলি সরকারি কর্মী নেওয়া হয় সরকারিভাবে এবং সার্কুলার আসবে, এবং সেই সার্কুলারে যে খরচ লেখা থাকবে ওই খরচের বেশি এক টাকাও আপনাকে দিতে হবে না সরকারকে। এখানে যেহেতু আপনি আপনি নিকটস্থ আপনার যে হাসপাতাল, সদর হাসপাতাল রয়েছে, সেখানে গিয়ে আপনি কিন্তু পাঁচ টাকায় কিন্তু একজন এমবিবিএস ডাক্তারের সাথে দেখা করতে পারতেছেন টিকিট কেটে, কিন্তু ওই ডাক্তার সন্ধ্যার পর বেসরকারিভাবে ভিজিট নিয়ে এক হাজার টাকা দিয়ে তাকে দেখাতে হয় রোগীকে, ঠিক আছে। তার মানে বুঝতে পারছেন সরকারি বেসরকারি এর এম্বাসির ভিতরে পার্থক্যটা এতটাই বেশি। তো উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। আশা করি এখন বুঝতে পারছেন, আর কোনো খরচের প্রয়োজন নেই। সাক্ষাৎকারের সময় যা যা অবশ্যই নিতে হবে: চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবি সংযুক্ত অংশের এক সেট রঙিন ও চার সেট ফটোকপি, একাধিক একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিতে হবে। স্থান এখানে দেওয়া আছে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসসালাম রোড, মিরপুর, ঢাকা। এবং এই যে one six one three five phone নাম্বারে যোগাযোগ করতে পারে। আরও একটা সার্কুলার আছে, আজকে মোট চারটা সার্কুলার দেওয়া হয়েছে, চারটা সার্কুলার নিয়ে আমরা আলোচনা করব। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করে না, কাউকে কোনো নগদ অর্থ প্রদান করতে হবে না। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে zero one seven six five four double one six five three. তো নেক্সট সার্কুলারে আমরা চলে যাই।
লেখা আছে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে দক্ষ মহিলা ও পুরুষ কর্মী নিয়োগ সরাসরি সাক্ষাৎকার। এখানে পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার এই যে দেওয়া আছে, আজকে দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সার্কুলার দেওয়া হয়েছে। পরিচালনার মাধ্যমে জর্ডানের ইপিআইএস ডিজাইনার লিমিটেড কোম্পানি এর অধীনে নিম্নবর্ণিত পদে পুরুষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর শার্ট, বেতন মাসিক একশো চুরাশি জর্ডানের দিনার। আমি আবেদনের লিঙ্ক, আবেদন সবশেষে আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। Machine operator pant auto language joint, বেতন দৈনিক একশো, মাসিক একশো চুরাশি dollar. Machine operator pant waist I band Kansai, বেতন একশো চুরাশি dollar. Machine operator shirt pant F O folder, বেতন একশো চুরাশি dollar. Machine operator shirt pant collar close একশো চুরাশি ডলার বেতন। কোয়ালিটি চেকার বেতন একশো চুরাশি ডলার। প্যাকিং ম্যান বেতন একশো চুরাশি ডলার। বয়স বিশ থেকে ছয়ত্রিশ বছরের ভিতর হতে হবে। আবেদন প্রক্রিয়া, বৈশাখ সার্ভিস চার্জ, সাক্ষাৎকার সময় যা যা নিতে হবে একটু আগে আলোচনা করা হয়েছে, আমি একটু আগে প্রথমেই আলোচনা করেছি। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এই যে আমাদের এই কোর্স, এখানে প্রশিক্ষিত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, এটার কথা বলা হয়েছে, ঠিক আছে। তো নেক্সট সার্কুলারে চলে যাই। এটা হলো পদের নাম মেশিন অপারেটর, পদের নাম, পদের সংখ্যা এখানে দেওয়া আছে, মাসিক মূল বেতন একশো চব্বিশ জর্ডানি দিনার, পদের নাম চেকার, এখানে বেতন একশো পঁচিশ জর্ডানি দিনার, ঠিক আছে। তো এখানে বোয়েসেল সার্ভিস চার্জ তেইশ হাজার পাঁচশো টাকা, আমি একটু আগে আলোচনা করেছি। এখন নেক্সট সার্কুলার, এটা গ্যালাক্সি অ্যাপারেল, এটা বেতন একশো ছিয়াত্তর United State of American dollar, বয়স হতে হবে বিশ থেকে ছয়ত্রিশ বছরের মধ্যে। এটাও মেশিন অপারেটর, এটাও এগুলো আলোচনা করেছি আমরা। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। এখন সাক্ষাৎকার সময় যা যা নিতে হবে, সরকারিভাবে বিদেশ যেতে হলে একটা আপনাকে হালকা পাতলা ছোটখাটো একটা ইন্টারভিউ দিতে হয়। সেখানে বেশ কিছু না, জাস্ট আপনার নাম ঠিকানা দেখে তাদের সাথে আপনার সরাসরি সাক্ষাৎকার দেয় যে আপনি সত্যি কি যেতে পারবেন কিনা, যোগ্য কিনা, এটা এটা দেখে আর কিছু না, ঠিক আছে। এজন্য আপনাকে যা নিতে হবে চার্জ কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবি সংযুক্ত এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি, বর্তমান অফিস পরিচয়পত্র, হাজিরা কার্ড। আপনি অনেকে কিন্তু বাংলাদেশে চাকরি করে বিভিন্ন কোম্পানিতে, তারাও বিদেশ যেতে ইচ্ছুক। তো তারা যদি কোনো কোম্পানির চাকরি করে তাদের অভিজ্ঞতার একটা কার্ড নিয়ে যাবেন, এটা বলা হয়েছে, একটা মানে প্রত্যয়নপত্র আপনার বসের কাছ থেকে। এটা শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ যদি থাকে, না থাকলেও সমস্যা নেই।
আগ্রহী প্রার্থীদের মহিলা technical training centre, Darussalam road, Mirpur, Dhaka এ উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। কোনো কিছু জানার জন্য প্রবাস বন্ধু call centre one six one three five নাম্বারে যোগাযোগ করা যেতে পারে। আবেদনের লিঙ্ক এই যে দেওয়া আছে, আবেদন লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আবেদন করে নিতে পারবেন। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না এবং সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। অনেকে দালালের খপ্পরে পড়েন, তাই বলা হয়েছে আপনি কোনো টাকা কাউকে দিবেন না, কোনো অফিসের কর্মকর্তা কর্মচারীকে না। আপনার তেইশ হাজার পাঁচশো টাকা যদি খরচ হয়, আপনি ভিসা আসবে তখন আপনি ব্যাংকে, সোনালী ব্যাংক বা রূপালী ব্যাংক, বাংলাদেশের সরকার সরকারি ব্যাংকে আপনি জমা দেবেন এবং রিসিপ্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তার মানে আপনি শিওর যে আপনি আপনার ভিসা আসছে, আপনি যেতে পারবেন, ঠিক আছে? তো সকল প্রশ্নের উত্তর আশা করি পেয়ে গেছেন। কোনো কিছু যদি জানার থাকে one six one three five এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন বা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর যারা একদম নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব, এই জন্য চলে যাব গুগলে। গুগলে গিয়ে আমরা সার্চ করব B R M S B R M S dot BOESL dot gov B D, এটা এখানে সার্চ করব, এরকম চলে আসবে। তো এখান থেকে ইংরেজি থাকবে, আমরা বাংলা করে নেব। আর যারা একদম নতুন তাদের আবেদন করতে হলে একটু নিবন্ধন করে নিতে হবে। ইউটিউব বা ফেসবুকের মতো একই সিস্টেমে এখানে আপনি নিবন্ধন কোন টাচ করবেন, এখানে পুরো নাম লিখবেন এনআইডি দেখে, এখানে ফোন নাম্বার লিখবেন, একটা নতুন পাসওয়ার্ড দেবেন ফেসবুকের মতো, দেন এখান থেকে নিবন্ধন হয়ে যাবে। দেন আপনি এখানে বিদেশ নিয়োগে অসংখ্য জব সার্কুলার আছে, জব ভ্যাকেন্সি আছে, এখান থেকে আপনি আপনার পছন্দের জব সিলেক্ট করবেন, দেন বিস্তারিত টাচ করবেন, তারপর সুন্দর করে পড়বেন। এখানে সার্কুলারটিতে আবেদন প্রক্রিয়া লেখা আছে, আপনি যে জবে আবেদন করতে ইচ্ছুক সেখানে সুন্দর করে পড়ে তারপর আবেদনে টাচ করবেন। অনেকে না পড়েই কিন্তু আবেদন টাচ করেন, পরে আবার আমাদের ফোন দিয়ে বলেন কি করতে হবে। তাই বলছি মনোযোগ দিয়ে পড়ুন, এখানে সব বিষয়ে বিস্তারিত লেখা আছে। দেন আবেদনে টাচ করবেন, এখানে ফোন নাম্বার ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার কিছু একটা ফর্ম আসবে, এরকম গ্যাপ গ্যাপগুলো আপনি পূরণ করবেন, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, আপনার এনআইডি কার্ড অনুযায়ী সবকিছু পূরণ করবেন, তারপর আপনি আবেদন করে নেবেন। আশা করি সবকিছু বুঝতে পারছেন। অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কোনো কিছু অসুবিধা হলে বুঝতে।